আসসালামু আলাইকুম, welcome back to my channel Humaira Rannaghor. আজকে আমি শুধুমাত্র ডিম দিয়ে রেস্টুরেন্ট স্টাইলে পাস্তা বানাবো। শুধুমাত্র ঘরোয়া উপকরণ দিয়ে আমি কিন্তু আজ এই পাস্তাটা বানাবো। এই জন্য আমি এখানে দিয়ে দিয়েছি একটা প্যান, প্যানে পানি দিয়ে দিয়েছি। পানিটা ফুটন্ত ফুটে গেলেই আমি এখানে দিয়ে দেবো হাফ চা চামচ লবণ, 1 চা চামচ তেল। এবার আমি এর মধ্যে পাস্তাগুলো দিয়ে দিব। পাস্তাগুলো দিয়ে আমি ভালো করে পানির মধ্যে নেড়ে দিব। তেলটা দেওয়ার কারণ যাতে আমার পাস্তাগুলো একটার গায়ে আরেকটা না লেগে যায়। এই তেলটা দিলে কিন্তু একটার গায়ে আরেকটা পাস্তা লাগবে না, খুব সুন্দরভাবে ঝরঝরে হবে। এরপর আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে 7 থেকে 8 মিনিট সিদ্ধ করে নেব। আপনারা যে কোনো পাস্তায় ব্যবহার করতে পারেন। আমি এখানে মিক্স পাস্তা ব্যবহার করেছি। এটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবার এটা আমি ছেঁকে তুলে নেব। এটা আমি ছাঁকনি দিয়ে খুব ভালো করে উঠিয়ে নেব। এবার আরেকটা প্যানে আমি দিয়ে দেব 1 টেবিল চামচ তেল, আর এখানে দিয়ে দেবো একটা ডিম। আপনারা চাইলে দুটো ডিম ব্যবহার করতে পারেন, আমি এখানে একটা ডিম দিয়েছি। এবার ডিমটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে ব্রাউন কালার করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি ডিমটা এবার উঠিয়ে নিব। ডিমটা উঠিয়ে নিয়ে আমি ডিম ভাজা তেলে আরও 1 টেবিল চামচ তেল অ্যাড করব। তেলটা দেওয়া হলে আমি এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ পেঁয়াজ কুচি, 1 চা চামচ রসুন কুচি। এবার এই পেঁয়াজ আর রসুনটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। আমি লো হিটে এগুলোকে ভাজবো, নাহলে কিন্তু কালারটা পুড়ে যাবে। খুব সুন্দর করে আমি এই পেঁয়াজ রসুনটাকে ভেজে নেব। এবার এখানে আমি অ্যাড করব 1 চা চামচ কাঁচামরিচ কুচি। এবার আমি আরেকটু ভেজে নেব। এবার আরেকটু ভাজা হলে আমি এখানে অ্যাড করব হাফ চা চামচ মরিচের গুঁড়ো। আপনারা চাইলে এই মরিচের গুঁড়োটা স্কিপ করতে পারেন। আমি এটা দিয়েছি যাতে ফ্লেভার ভালো আসে। এবার ডিমটা দিয়ে দিয়েছি। ডিমটা দেওয়ার পর পাস্তাগুলো আমি দিয়ে দিয়েছি। পাস্তাগুলো আমার দেওয়া হয়ে গেলে এখন অ্যাড করব 1 টেবিল চামচ সয়া সস, 4 টেবিল চামচ টমেটো সস। টমেটো সসটার পরিমাণ আমি এখানে একটু বেশি দিব। এটা কিন্তু টমেটোর পরিমাণটা বেশি দিলে খেতে খুব ভালো লাগে। এরপর আমি নেড়ে চেড়ে দেখুন আমার নাস্তাটা হয়ে গেছে। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ। এবার আমি এটাকে চুলা থেকে নামিয়ে নেব। দেখতে পাচ্ছেন পাস্তার কালারটা কত সুন্দর এসেছে, খেতেও কিন্তু খুব মজা লাগে। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন রান্নার পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। Thank you watching my video.